আরে মিষ্টু, কি হলো? তুই এত সুন্দর নাচ করছিস, নাচতে নাচতে থাইমা গেলি কে?
ভাই, ঢাক বাজানো থামাইয়া দিল কে?
এই ভাই, ঢাক বাজানো থামাইলি কে? ঢাক বাজা। এই মিষ্টু, এটা কি?
কি হয়েছে? এটা তো খেলনা ফোন, কই দাও আমি খেলবো। হ্যাঁ।
এই মিষ্টু, এটা কি?
ওয়াও, এটা তো ট্রলি ব্যাগ ক্যান্ডি, কই দাও। হ্যাঁ।
এই মিষ্টু, এগুলো কি?
এগুলো তো আইবল ক্যান্ডি, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
আরে এটা তো বাঁশি ক্যান্ডি, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো রোজ ললিপপ, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো ইনজেকশন চকলেট, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো ফোন চিলি, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো ফিঙ্গার ললিপপ, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো পপ আপ ললিপপ, কই দাও। শুধু বলছে এইটা কি ওইটা কি, কিছু তো দিচ্ছেই না, কি যে করতে আমি।
এই মিষ্টু, মিষ্টু, তোর বান্ধবীরা আসছে।
কি হলো? কি বান্ধবীরা আসছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি ঢুকাই। গরু। এই নাও মা, নাও নাও, এগুলো সব আলমারিতে নিয়ে ভরে রাখো।
এই কেন রে, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না, ওদের জিনিস দেখলে ওরা চিনে ফেলবে না।
ওরে বাবা রে, এসব কি বলছে? ঠিক আছে ঠিক আছে, ওরে বাবা, যাই যাই যাই, তাড়াতাড়ি নিয়ে আলমারিতে লুকিয়ে রাখি।
আরে এই মিষ্টু, তুই এখানে একা একা উম করে নাচ করছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি?
তাড়াতাড়ি ডাক।
বন্ধুত্ব তো দিদন বাড়ি গেছে। ও মা, তুমি না আজকে সকালে দিয়ে আসলে, তোমার মনে নেই? হ্যাঁ
হ্যাঁ আমি না ভুলেই যাই, সকালবেলায় তো তোর বোন দুষ্টুকে দিদাবাড়ি দিয়ে আসলাম।
হ্যাঁ, তুমি শুধু বোন দুষ্টুকেই খুঁজো কেন? আমাকে ডাকতে পারো না? আমি এবারে বড় মেয়ে, আমাকে ডাকবে সবসময়।
তোকেই তো ডাকলাম। ঠিক আছে, এত কথা বলতে হবে না। তোর বোন দুষ্টুর জন্য আর তোর জন্য ইয়া বড় বড় কাশ্মীরি আপেল এনেছি। তোর বোন দুষ্টু যখন দিদা বাড়ি গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
তাই ওমা, বোন দুষ্টু তো দিদা বাড়ি গেছে, বোন দুষ্টু জানতে পারবে না আমি দুটোই খেয়ে নিই।
না, কাল সকালেই চলে আসবে। হ্যাঁ, বোন দুষ্টু জানতে পারলে আমাকে খুব বকবে। তুই এখান থেকে কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটা বেশি বড় নাকি এইটা বেশি বড়? এইটা নেব নাকি এইটা নেব? এইটা নেব?
আরে দুটো একই বড় আর দুটো একই লাল, একটা নিয়ে নে তাড়াতাড়ি, আমার অনেক কাজ পড়ে আছে।
না না, আমি ভালোটা নেবো, বোনকে খারাপটা দেবো।
ইস, ঠিক আছে ঠিক আছে নে।
আমি এইটা নেব নাকি এইটা নেব? এইটা নেবো নাকি এইটা নেবো? মা মা, আমি দুটোই নেব।
এই দুটো নিবি মানে? তোকে বললাম না বোন দুষ্টুকে দিতে হবে, একটা দে বলছি।
না, আমি দেবো না।
ইয়ে মা, দেখেছো কি দুষ্টু, দাঁড়া আজকে তোকে ধরতে পারলে দুটোই নিয়ে নেবো। দুষ্টু।